মুম্বাই শহরটা ঘুমোয়নি। আলো ঝলমলে বিল্ডিং, ছুটে চলা হাজারো মানুষের ভিড়, আর সেই ভিড়ের মাঝখানে একটা ছোট্ট গ্রাম থেকে আসা মেয়ে, তার নাম সন্ধ্যা। নমস্কার বন্ধুরা, গল্প পাঠে আমি রেশমি রয়েছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছো স্মৃতির অলিগলি। আজ আমি তোমাদের শোনাবো সেই মেয়েটার গল্প যে নিজেকে হারিয়ে ফেলেছিল উল্টো স্রোতে, আবারও কিভাবে উঠে দাঁড়িয়েছিল সেই গল্প। এই গল্প শুধু সন্ধ্যার নয়, সেই সব মেয়েদের যারা প্রতিদিন লড়ে, নিজেকে ভাঙে গড়ে, আবারও দিন শেষে উঠে দাঁড়ায়। আমার নাম সন্ধ্যা। শুনতে সহজ, চারটে অক্ষর, মা বাবার রাখা আদুরে নাম। কিন্তু এই নামটা আমার কাছে একটা বিকেল ঘেরা লড়াইয়ের গল্প। এখন থাকি মুম্বাই শহরে, যে শহরটা নাকি স্বপ্নের শহর, যে শহর দিনে হাজারটা মানুষকে ডাকে আর রাতে কিছু মানুষকে নৃশংসভাবে গিলে ফেলে। আমি এসেছিলাম গ্রাম থেকে, না কোনো স্বপ্ন নিয়ে নয়, আমি এসেছিলাম দায়িত্বের ভার কাঁধে নিয়ে। আমার গ্রামটা ছোট, মাটির রাস্তা, কুয়োর জল আর সন্ধেবেলায় বাজতে থাকা পাখিদের ডাক আজও বড্ড মিস করি। নাম বললে চিনবেনি কেউ, গুগল ম্যাপেও মিলবে নি আমাদের গ্রামের নাম। কিন্তু আমার চোখ বন্ধ করলে আজও দেখতে পাই সেই মাঠ, যেখানে বাবার সঙ্গে ধান কেটেছিল। দেখতে পাই মায়ের মুখ, যখন চুলার ভেতরেও চোখে ছিল শান্তির তৃপ্তি। আমি সেই ঘরের মেয়ে যেখান থেকে শহরের ট্রেন ধরতে গেলে আগে অনেকগুলো স্বপ্ন ত্যাগ করতে হয়। আমি যখন প্রথম মুম্বাইতে পা রাখলাম, তখন এই শহরটা যেন আমাকেও গিলে ফেলতে চাইছিল। এত আলো, এত গাড়ি, এত শব্দ, মানুষের ভিড়, কিন্তু কোথাও কেউ কারো না। লোকাল ট্রেনে উঠে বুঝলাম এখানে দাঁড়ানোর জায়গা পাওয়াটাও রীতিমতো যুদ্ধ। প্রথম কয়েকদিন আমি শুধু দাঁড়িয়ে কেঁদেছিলাম। আমি কাঁদলে শহর কিন্তু কাঁদে না, কেউ মাথায়ও হাত রাখে না। গ্রামে কাঁদলে মা বলতো, চুপ কর সন্ধে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু শহরে কেউ কিছু বলেনি। শহর কেবল এক নাগাড়ে বলে চলে, চল চল, পিছিয়ে পড়লেই শেষ।
আমি পিছিয়ে পড়িনি, শুধু মাঝে মাঝে দাঁড়িয়ে নিজের চোখ মুছেছি। কাজ খুঁজতে খুঁজতে পায়ের নিচে ফোসকা পড়ে গেল। ইংরেজি ঠিক মতো পারতুম নি, তাই কেউ বলতো, তুমি এই চাকরির জন্য ফিট নও। কেউ বলতো, ভালো কথা বলতে পারোনি, ক্লায়েন্ট হ্যান্ডেল করবে কিভাবে? অথচ আমি জানতুম আমি পারবো, শুধু একটু সময়ের অপেক্ষা। কিন্তু সময় কেউ দেয়নি, তাই আমি নিজেই নিজেকে সময় দেওয়া শিখেছিলাম। আমাদের বাড়ির সামনে একটা পুরনো নিম গাছ ছিল। আমি প্রতিদিন ওর নিচে বসে বই পড়তুম। মা বলতো, তুই তো পাকা মেয়ের মতো, শহরে গিয়ে একদিন খুব নাম কামাবি, খুব বড় চাকরি করবি। আমি মুচকি হেসে বলতুম, আমি করব মা, তবে যদি ভয় পাই? মা বলতো, ভয় তো থাকবেই, কিন্তু সেই ভয়কে পেরিয়ে যাওয়াটাই সাহসিকতার কাজ। আর সেই ভয় নিয়েই আমি পা রেখেছিলাম মুম্বাইতে। প্রথমে একটাও অফিসে চাকরি পাইনি, কারণ আমি আধুনিক সাজগোজ করতাম নি। এক জায়গায় বলা হয়েছিল, আপনার গ্রামের ভাষায় কথা বলবেন না তো, কাস্টমার বুঝবে না। আমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম, কিন্তু আমি জানতুম আমি যদি ফিরে যাই, বাবা মায়ের চোখে প্রশ্ন জেগে উঠবে। আমি হাল ছাড়ার পাত্রী ছিলুম নি। আমি নিজের জন্য একটা ছোট্ট রুটিন বানালুম। সকালবেলা উঠে আয়নার সামনে দাঁড়িয়ে বলতুম, "Hi, I am Sandhya, I am not afraid." ভয় থাকতো, কিন্তু আমি ভয়কে মান্যতা দিতুম নি। ধীরে ধীরে আমি শিখে ফেললুম লোকাল ট্রেনে ওঠার ভিড়েও একটা মুচকি হাসি রাখার কৌশল। আমি কথার গতি বাড়ালুম, হাসির টাইমিং ঠিক করলুম আর নিজের অভ্রান্ত উচ্চারণে বিশ্বাস আনলুম। একদিন এক মিডিয়া অফিসে ইন্টারভিউ দিলুম। তারা বলল, তোমার চোখে যে ক্লান্তি আছে সেটা আজকের শহরের মেয়েদের মধ্যে নেই। তোমার চোখে আছে স্বপ্ন, যা তোমাকে আরো বেশি করে সত্যি করে তোলে। আমি চাকরি পেলুম। প্রথম মাসে যখন বেতন পেলুম, আমি খোলা ছাদের নিচে দাঁড়িয়ে হাওয়ায় মুখ তুলে বলেছিলুম, মা দেখো, আজ আমি পেরেছি মা। অবশ্য মা ফোন করেছিল। ফোন করে মা আমাকে বলল, তুই তাহলে শহরের মেয়ে হয়ে গেলি বল। আমি বললুম, না মা, আমি তো সেই মেয়েটাই যে সন্ধ্যাবেলা তোমার পায়ের কাছে বসে থাকতো। কুয়োর জল তুলতে শেখার আগেই এখন একটু জীবন তুলতে শিখে ফেলেছে।
প্রতিদিন সকাল হয়, কিন্তু শহরের সকাল আর গ্রামের সকালের মধ্যে হাজারো পার্থক্য। গ্রামে ভোর মানে আকাশের একটা কোণ দিয়ে লালচে আলো ঢুকে আসে, শিশির ধুয়ে যায় গাছের পাতা আর মোরগ ডাকে। গ্রামের ভোরটা যেন স্নিগ্ধ আশীর্বাদ। ভয় তো ছিল, তবুও মুখ তুলে তাকিয়েছিলাম। ভয় ছিল আমার সবচাইতে বড় সঙ্গী। ট্রেনের ধাক্কায় যেমন গা ঠেলে দাঁড়িয়ে থাকতে হয়, শহরেও প্রতিদিনের মতো আমিও দাঁড়িয়েছিলাম ভয়কে জড়িয়ে। প্রতিদিনের মতো একটা সাদা শার্ট পরে বেরিয়েছিলাম। পায়ের স্যান্ডেলটা ছিল একটু পুরনো, কিন্তু মনের ভেতরে ছিল একটা নতুন শক্তি। কিছুতেই আজ আর পিছিয়ে পড়া যাবে না। জায়গাটা ছিল লোয়ার প্যারেলের একটা মিডিয়া অফিস। আমি ভেবেছিলাম এখানে অন্তত আমার কথা শোনা হবে, কেউ হয়তো আমাকে বুঝবে। আমি গেলুম, ফর্ম ভরলুম, অপেক্ষা করলুম। পাশের প্রার্থীদের দেখে বুঝলুম তারা হয়তো আমার চাইতে অনেক বেশি স্মার্ট, ইংরেজিতে সাবলীল, কিন্তু আমার মতো গল্প বুকে নিয়ে তারা কেউ আসেনি। অবশেষে আমার নাম ডাকা হলো। কাচের ঘরে ঢুকলুম। তিনজন বসেছিল, একজন মহিলা, একজন পুরুষ আর একজন নোট নিচ্ছিল। প্রথমেই প্রশ্ন ছিল, "Tell us about yourself." আমি থেমে গেলুম, গলা শুকিয়ে গেল, মনে হচ্ছিল গলার মধ্যে আমার গ্রামের কুয়াটা আটকে গেছে। কিন্তু আমি জানতুম এটাই সেই মুহূর্ত যেখানে আমি মুখ না তুললে আর কোনো দরজা খুলবে নি। আমি শ্বাস নিলাম, তারপর বললুম, "My name is Sandhya. I am from a small village in West Bengal. I came here not with dreams, but with a duty to support my family and to prove myself. I may not be fluent, but I am honest and I learn fast." এরপর ঘরে কিছুক্ষণ নীরবতা। তারপর মহিলা মৃদু হেসে বললেন, "Your honesty is refreshing. Can you write in Bengali and Hindi both?" আমি হ্যাঁ বললুম। তখন তারা বলল, "We will give you a writing test." তখন তারা বলল, "We will give you a writing test." আমি বাইরে এলুম। মনে হচ্ছিল মাথার ভেতরে একটা আলো জ্বলে উঠেছে। আমি সেই মুহূর্তটা মনে রাখবো সারা জীবন, কারণ এই প্রথম কেউ আমাকে সরাসরি না বলেনি।
আমার মধ্যে তখন যেন একটা লাফিয়ে ওঠা পাখি জন্ম নিয়েছিল। আর সেই পাখিটাই আমাকে সন্ধেবেলা একটা ঘরের জানালার পাশে বসিয়ে বলেছিল, ভয় তো ছিল, তবুও মুখ তুলে তুই তাকাতে পেরেছিস, এটাই তো জেতার শুরু। সেদিন আমি ডায়েরিতে লিখেছিলুম, তুই যদি নিজেকে বিশ্বাস করিস, তোর গ্রামের মাটি তোকে ছুঁয়ে থাকবে সব সময়। মা অবশ্য ফোন করেছিল, বলেছিল, কিরে আজ ইন্টারভিউ কেমন হলো? আমি মুচকি হেসে বলেছিলাম, ভালো, কিন্তু কাজ পাইনি এখনো। মা বুঝেছিল আমার মনের কথা। মা তো শুধু চাইতো আমি যেন দুবেলা খেতে পাই আর একটু নিরাপদে থাকি। আর আমি চাইছিলাম নিজেকে একদিন নিজের মতো করে গড়তে। সেই দিনটার পর থেকে অবশ্য আমি আর ভয় পাইনি। না, ভয় থেকেছে, কিন্তু আমি ওকে চিনতে শিখেছি। ভয়কে আমি জুতো পায়ে খোঁড়াতে শিখে গেছি। কারণ আমি জানতুম একটা দরজা খোলার জন্য হাজারটা জানালা বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু একটা জানালা যদি আমায় মুখ ফেরায়, আমি ঢুকে পড়বো আলো নিয়ে। আমার নাম সন্ধ্যা, আর আমি অন্ধকারে বসে অপেক্ষা করতে শিখিনি, আমি নিজেই আলো জ্বালাতে শিখে গেছি। অবশেষে চাকরিও পেয়ে গিয়েছিলাম। অনেকগুলো না শব্দ শোনার পর একদিন হঠাৎ করে হ্যাঁ বলেছিল কেউ। মুম্বাইয়ের একটা ছোট্ট কন্টেন্ট এজেন্সি। নাম শুনলে মনে হয় যেন একটা সিনেমার মতো কিছু হবে, কিন্তু ওটা ছিল ছোট্ট একটা রুম, পাঁচটা ডেস্ক, একটা পুরনো এসি আর একটা বস, যিনি সারাক্ষণ ঘড়ির দিকে তাকিয়ে থাকতেন। আমার কাজ ছিল বাংলা আর হিন্দিতে ছোট্ট ছোট্ট গল্প লিখে দেওয়া, সোশ্যাল মিডিয়ার জন্য লাইন সাজানো আর মাঝে মাঝে ভয়েস স্ক্রিপ্টটা বানানো। প্রথম দিনই জানিয়ে দেওয়া হলো, আমরা নতুন, বাজেট কম, তুমি শিখছো, তাই বেতন 10,000। আমি কিছু বলিনি। 10,000 টাকা মানে আমার কাছে অনেক কিছু। আমি মনে মনে ভাবলাম, গ্রামে বাবার হাতে ধরিয়ে দিতে পারবো কিছু, আর নিজের কাছেও কিছু রাখতে পারবো। একটা বিশ্বাস আমার মধ্যে ক্রমশ জন্মাতে শুরু করেছিল যে আমি শুরু করছি, কিছু একটা শুরু করছি। কিন্তু আমার ভাবনাটা হয়তো কিছুটা ভুল, কারণ শুরু আর সম্মান এক কথা নয়। অফিসে একদিন একজন সিনিয়র বলে উঠল, গ্রামের মেয়েরাও এখন কন্টেন্ট লেখে। এ কথা শুনে হেসেছিল বাকিরাও, শুধু চুপ ছিল মামি। কারণ আমি জানতুম আমি এখনো প্রমাণের পথেই আছি। রাতে বাসে ফেরার সময় আমি জানালার পাশে বসেছিলাম, বসে বসে ভাবছি। শহরের আলোগুলো পেছনে পড়ছিল আর আমার চোখে যেন নোনতা জলে ধুয়ে যাচ্ছিল একটা অপমান। কিন্তু আমি ভেঙে পড়িনি।
আমি আবারও আয়নার সামনে দাঁড়ালুম আর নিজের চোখে চোখ রেখে বললুম, আজকের অপমানই কালকে সম্মানের ভিত্তি হবে, আর একটু অপেক্ষা কর। প্রতিদিন আমি কাজ করতাম, শিখতুম। কেউ কিছু না শেখালেও আমি নিজেই গাইডলাইন পড়তুম, ইউটিউব থেকে টিউটোরিয়াল দেখতুম আর শব্দে শব্দে নিজেকে গড়তুম। একদিন বস ডাকলো, বলল, এই গল্পটা ভালো লিখেছো সন্ধে, তোমার ভাষায় ওজন আছে। সেই ছোট্ট লাইনের জন্য আমি হয়তো আরো এক মাস টিকে থাকতে পেরেছিলাম। তখনই বুঝেছিলাম যে কিছু মানুষের মজুরি হয় টাকায়, কিন্তু আমার মজুরি তখন ছিল নিজের বিশ্বাসে। মা অবশ্য ফোনে বলেছিল, তুই তো অফিসে চাকরি করিস এখন, রোজগার করিস, কিন্তু তোর গলার শব্দ এত ক্লান্তি কেন? আমি হেসে বলেছিলাম, মা, ক্লান্তি নেই মা, শুধু নতুন জীবন। আমি বুঝে গিয়েছিলাম শহরে শুধু টিকে থাকলেই চলে না, নিজেকে জানান দিতেও শিখতে লাগে। আর আমি শিখছিলাম ভাষা, আত্মবিশ্বাস আর নিজেকে ছোট না করে সামনে হাঁটতে। আমি সন্ধ্যা, এখনো আয়নার সামনে দাঁড়াই, এখনো প্রতিদিন নিজেকে বলি, তুই এসেছিস অনেকটা পথ পেরিয়ে, এখন পিছু ফিরলে তোকে আর সন্ধ্যা বলা যাবে না, কারণ তোকে সকাল হয়ে উঠতে হবে। সন্ধ্যা এখন শহরের মেয়ে, কিন্তু মাটির গন্ধ ভোলেনি সে। সেই রাতে হঠাৎ তার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল মা কলিং। রাত তখন প্রায় 9:30। সন্ধ্যা তখন লেখার কাজ শেষ করে জানালার পাশে দাঁড়িয়েছিল। এরপর মায়ের ফোন পেতেই সে ফোনটা রিসিভ করে বলল, হ্যালো। ওপাশে মায়ের গলা, খেয়েছিস তো মনা? এরপর সন্ধ্যা বলে উঠল, আমি চুপ করে গেলাম। কতদিন হলো মায়ের প্রশ্নগুলো শুনে ঠিকই, কিন্তু উত্তরগুলো গলায় আটকে যায়। মা বলল, তুই শহরের মেয়ে হয়ে গেছিস, আমাদের কথা তো ভুলেই গেছিস। আমি জানতুম মা রাগ করছে না, আসলে মা অভিমান করছে। আমি জানালার বাইরে বাতিগুলোর দিকে তাকিয়ে বললুম, মা, শহরের মেয়ে হয়েছি ঠিকই, কিন্তু আমার বুকের ভিতর আজও তোমার চুলার গন্ধ আছে, আজও গ্রামের ওই জল কাদা মাখা পথ আমাকে বিভীষিকার মতো টানে, যেন মনে হয় আজই ছুটে যাই সব ফেলে। তোমার হাতের আলু পোস্তের স্বাদ, কুয়োর ঠান্ডা জলে ভেজা সারের ঘ্রাণ, এসব কি আর ভোলার মতো? মা এসে বলল, তাহলে কবে আসবি রে? শীত পড়ছে, তোর দিদি বলল ওড়না বানিয়েছে তোর জন্য। আমি বললুম, এই মাসটা শেষ হোক মা, অফিসে অনেক কাজ। এরপর মা ফোন রেখে দেয়।
এরপর মনে হলো আমি শুধু একটা অফিস নয়, একটা সম্পূর্ণ জীবন থেকে ক্রমশ দূরে সরে যাচ্ছি। ছোটবেলার সন্ধে যদি এই সন্ধেকে দেখতো, তাহলে হয়তো জিজ্ঞেস করতো, তুই এখনো ছাদে গিয়ে চাঁদ দেখিস? এখনো হাসিদের পেছনে দৌড়াস? এখনো বৃষ্টিতে ভিজে গানের কলি গাস? আমি চুপ করে গিয়েছিলাম, কারণ শহরের আলোই এইসব প্রশ্নের জবাব অন্ধকারে হারিয়ে যায়। মনে পড়ল বাবা একবার বলেছিল, জমি ছাড়া গাছ হয়নি, আর মানুষও মাটি ছাড়া বড় হয়নি। আমি তখনও হয়তো মাটিকে বলিনি, কিন্তু তার উপর দাঁড়িয়ে কবে যেন একটু ভেসে গিয়েছিল। অফিস, মিটিং, প্রেজেন্টেশন এগুলো আমাকে ব্যস্ত করে রেখেছিল, কিন্তু একটা শান্ত দুপুরের খালি উঠোন সেটা আমাকে বারবার ডাকছিল। আমি ঠিক করলুম গ্রামে যাব, মাটির গন্ধে আবার নিজের গন্ধ চিনে নেব। যেমন ভাবা তেমন কাজ। টিকিট কাটল, ট্রেনে উঠে বসে জানালার পাশে এক দৃষ্টে তাকিয়ে রইলুম। ধীরে ধীরে বিল্ডিং কমে এলো, সবুজ বেড়ে উঠল, আর হঠাৎ যেন নিঃশ্বাসটা ভারী থেকে হালকা হয়ে গেল, যেন মনে হলো বুকের ভেতর থেকে বিরাট একটা পাথর সরে গেল। ফিরে যাচ্ছিলুম সেই জায়গায় যেখানে আমার সন্ধে নামটার মানে ছিল এক নির্ভার আকাশ আর গোধূলির আলোয় মাখানো শান্তি। আমি হয়তো ঠকে গেছি, কিন্তু ভেঙে যাইনি। গ্রাম থেকে ফিরে এলাম। মায়ের হাতের খাবার, বাবার কাঁধে হাত রেখে বসা বিকেল, সব কিছু ফেলে রেখে চলে এলুম মুম্বাই শহরে। ফিরে এসে অফিসে ঢুকলুম। ডেস্কে জিনিসপত্র সাজিয়ে বসতে না বসতেই বস ডাকলো, সন্ধ্যা একটু আসো তো। ভাবলুম আবার কোনো নতুন কাজ, কিন্তু যা শুনলুম তাতে পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তোমার কন্টেন্টে প্লেজিয়ারিজম ধরা পড়েছে, একজন ক্লায়েন্ট অভিযোগ করেছে। আমি হতবাক। আমি জানতুম আমি কোনো লেখা কপি করিনি, প্রতিটা শব্দ আমি নিজের অনুভব থেকে লিখি। আমি চুপ করে বললুম, আমি কিছু কপি করিনি স্যার। বস বলল, তাহলে প্রমাণ দাও, আর যদি না পারো তো রিভিউ প্রসেসে যেতে হবে। আমি অফিস থেকে বেরিয়ে এলুম থমথমে মুখে। সহকর্মীদের চোখে সন্দেহ, কেমন যেন একটা ঘৃণার ছায়া পড়ে গেল চারপাশে। সেই রাতে আমি জানালার পাশে বসে বসে ভাবছি, গলার ভেতরটা জ্বালাময়, চোখে জল আটকে রাখার কষ্ট। মনে হচ্ছিল এই শহরটা আমার সব কিছু কেড়ে নিতে চাই। ভাবছিলুম, এটাই কি তাহলে শেষ? আমি কি এখানেই হেরে যাব? কিন্তু হঠাৎ মনে পড়ল, বাবা বলতো, মাটিতে পড়লে না হয় উঠে দাঁড়ানো যায়, কিন্তু আত্মসম্মান ভেঙে গেলে সেটা জোড়া লাগানো যায়নি। আমি হার মানতে পারতুম নি। আমি পেছনে তাকালুম, সেই পথটা দেখলুম যেটা পেরিয়ে এসেছি। লোকাল ট্রেনের ভিড়, গ্রাম থেকে শহরে আসার বুক ফাটানো দিন, 10,000 টাকা চাকরি। আমাদের অফিসে নতুন একটা প্রজেক্ট এলো, নাম ভয়েসেস অফ রিয়াল ইন্ডিয়া। এই প্রজেক্টে দেশের বিভিন্ন ভাষায় ভিডিও স্ক্রিপ্ট তৈরি করতে হবে। ইংরেজি আর হিন্দির জন্য মানুষ ছিল প্রচুর, কিন্তু বাংলা? সবাই ঘাড় ঘোরাচ্ছে। কেউ বলছে আমার তো বাংলাটা ঠিক আসে না, কেউ বলছে গুগল ট্রান্সলেট করে নিই না। আমি চুপ করে বসে শুনছিলাম, কিন্তু হঠাৎ বস বলল, সন্ধ্যা, তুমি তো বাংলা জানো, তুমি এটা করবে? আমি এক মুহূর্তে থেমে মাথা নাড়লুম, বললুম, হ্যাঁ করব, তবে শুধু করবো নে, আমি এই প্রজেক্টটাকে আমার নিজের গল্পের মতো করে সাজিয়ে লিখব। আমি লিখলুম, আমরা ছোট্ট শহরের মেয়ে, আমাদের মায়েরাও বড় কনফিডেন্ট ছিল না, তবুও তাদের মুখে আমরা সাহস শিখেছি। আমি লিখলুম, আমাদের ভাষায় আত্মা থাকে, আর সেই ভাষায় বলার সাহস থাকলে আমাদের কেউ থামাতে পারবে না। আমার লেখা যখন ভয়েস ওভার হয়ে ভিডিওতে বাজলো, অফিসের সবাই চুপ হয়ে গেছিল। স্ক্রিনে গ্রামের মাঠ, রেল লাইন, বৃষ্টি ভেজা পথ আর আমার শব্দ। আমরা পথ হাঁটি, কেউ চোখে দেখে না, তবু একদিন শব্দ হয়ে বাজি। বস দাঁড়িয়ে বলল, সন্ধ্যা, তুমি শুধু ভাষায় কাজ করোনি, তুমি ভাষার গায়ে আত্মা বসিয়েছ। সেদিন আমি বুঝেছিলাম আমার ভাষাই আমার অস্তিত্ব। আমার লেখার ভেতরেই ছিল মায়ের শিখন, দিদির হাতের রান্না আর রেল লাইন পেরিয়ে শহরে ঢুকে পড়া একটা মেয়ের নিঃশব্দ কান্না। আমি চেয়ারে বসে জানালার দিকে তাকিয়ে বলছিলাম, মা, আজ আমি তোমার ভাষায় নিজের জন্য একটা জায়গা বানিয়ে ফেলেছি, আর তাতে চাকরি থাক বা না থাক, আজ আমার নিজের একটা পরিচয় তৈরি হয়েছে। আমি আর শহরের কোনো কোণে হেরে যাওয়া নাম নই। আমি সন্ধ্যা, যাকে এখন লোকে তাকে শব্দ দিয়ে চেনে।
আমি সন্ধ্যা, একটা গ্রামের মেয়ে, যার ভাষা শুধু উচ্চারণ নয়, একটা জেদ, একটা আত্মসম্মান আর একটা সাহস। এই শহর আমাকে অনেক কিছু শিখিয়েছে, কিন্তু নিজেকে খুঁজে পেতে আমাকে ফিরতে হয়েছিল নিজের শব্দে। আর সেই শব্দই আজ আমার অস্ত্র, আমার আশ্রয়, আমার পরিচয়। এরপর বহু বছর কেটে যায়। একদিন হঠাৎ মাইক্রোফোনে ঘোষকের কণ্ঠে শোনা যায়, "And now we welcome a storyteller, a writer, someone who brings the soul of rural India into modern narratives. Give a warm welcome to Sandhya Bose." মঞ্চের আলোয় দাঁড়ালাম আমি। পায়ে এক জোড়া সাধারণ চটি, গায়ে একটা শান্ত রঙের কুর্তি, আর বুক ভরা এক গুচ্ছ অভিজ্ঞতা। হাত কাঁপছিল একটু, কণ্ঠে শুষ্কতা, কিন্তু বুকের ভিতর যেন শব্দের ঢেউ। আমি বললুম, আমি সন্ধ্যা, গ্রামের সেই মেয়ে যে প্রথম শহরে এসে হারিয়ে গিয়েছিল, যে বুঝতে পারেনি কোন শব্দ কোথায় মানায়, যে ভয় পেয়েছিল প্রথম ইংরেজি প্রশ্নে, যে ট্রেনে বসে জানালার বাইরে তাকিয়ে ভেবেছিল আমার মতো মেয়েদের জায়গা কি এখানে হবে। আর আজ আমি দাঁড়িয়ে আছি এই শহরেরই এক মঞ্চে, নিজের লেখা, নিজের গল্প, নিজের ভাষায়। দর্শকরা চুপ, তাদের চোখে আমি নিজেকে দেখেছিলাম। আর প্রথমবার আমার নিজের নাম উচ্চারণ করতে গর্ব হচ্ছে। আমি সন্ধ্যা, আর আমি কাউকে অনুকরণ করে বড় হইনি, আমি নিজেকে বানিয়ে নিয়েছি। আমি বললুম, আমার মা আজও শহর বোঝে না, কিন্তু আজকে রাতে আমি শহরকে নিজের করে নিয়েছি, কারণ শহর আমাকে গ্রহণ করেনি। আমি শহরকে ভালোবেসে নিজের ভাষায় জয় করে নিয়েছি। হাততালির শব্দ ছড়িয়ে পড়ল হলরুম জুড়ে, কিন্তু আমার কানে যেন বাজছিল বাবার সেই গলার স্বর, তুই পারবি সন্ধ্যা, তোকে কেউ থামাতে পারবে না। অনুষ্ঠান শেষে এক তরুণী এসে বলল, আপনার গল্প শুনে আমার সাহস হলো দিদি। আমি ওর চোখে দেখেছিলুম আমার পুরনো ভয়গুলো, আমি ওর গলায় শুনেছিলুম আমার নতুন সাহসের প্রতিধ্বনি। আমি শুধু বলেছিলুম, তোর গল্প তুই লিখবি, তুই ঠকবি, পড়বি, কাঁদবি, কিন্তু দাঁড়িয়ে যাবি, কারণ একদিন তোর নামটাই তোর গল্প হয়ে দাঁড়াবে। এখন রাতে ঘুমোতে যাওয়ার আগে আমি জানি আমি শহরকে জিতিনি, আমি নিজেকে জিতিয়েছি। আমার গল্পটা হয়তো সাধারণ, কিন্তু এই সাধারণতার মধ্যেই একটা মেয়ে তার নিজের নামটাকে গড়া শিখেছে। আমি সন্ধ্যা, আলো জ্বলার আগেই যে সময়টুকু থাকে সেই সময়টা আমি নিজেই জ্বলে উঠছি।
শেষ ট্রেনটা অনেক আগেই ছেড়ে গেছে। আমি আজ আর অপেক্ষা করিনি। আমি এখন নিজের গতিতে হেঁটে চলি। মাটির পথ হোক বা কংক্রিটের ফ্লোর, আমার শব্দ, আমার গল্প আর আমার ভাষা, এটাই আমার শেষ ট্রেনের ঠিকানা। আমি সন্ধ্যা, আর হ্যাঁ, এটাই আমার গল্প, হয়তো তোমারও। এটাই ছিল সন্ধ্যার গল্প, একটা গ্রামের মেয়ের সঙ্গে শহরের লড়াই, হোঁচট খেয়ে আবার উঠে দাঁড়ানো, আর নিজের ভাষা আর নিজের সাহসকে আঁকড়ে ধরে নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার গল্প। সন্ধ্যার মতো হয়তো অনেকেই আছে আজও মেট্রো স্টেশনের এক কোণে বসে স্মৃতিচারণ করে, নিজেকে খুঁজছে, প্রতিনিয়ত হারাচ্ছে, আবারও গড়ে তুলছে। যদি গল্পটা তোমার মন ছুঁয়ে যায়, তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলোনি যেন। আর এমন আরও গল্প পেতে স্মৃতির অলিগলিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলোনি। আর কমেন্ট বক্সে জানিয়ে দিও তোমার মনের জমে থাকা কথা। আবারও ফিরে আসবো নতুন কোনো জীবনের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো বন্ধুরা, নিজের মনে বিশ্বাস রেখো আর মনে রেখো, জীবনের ট্রেনটা শুধু যাওয়ার নয়, একদিন সেই ট্রেনে করেই তুমি পৌঁছে যাবে ঠিক তোমার জায়গায়।